Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, তোমরা কালকে সবাই দেখে ফেলেছো যে বেচু তার ভালোবাসার মানুষকে, মানে এই যে ভিউয়ার্সরা আর হচ্ছে কিছু কন্ট্রোভার্সি দিদিরা যারা বেচুর একদম প্রাণের থেকে প্রিয় ভাই বলে মনে করে, সেই দিদিদের মুখে ক্যাত করে একটা লাথি মেরেছে। হ্যাঁ, ক্যাত করে লাথি মেরে দিয়েছে। বলেছে যে কেন একটা মেয়েকে অ্যাটাক করা হচ্ছে। তোমরা সবাই জানো যারা বেচুকে সাপোর্ট করে তারা কিন্তু কোনো মতেই মেয়েটাকে সাপোর্ট করতে পারছে না, মেয়েটাকে কোনো মতেই হজম করতে পারছে না। সেই কারণে কিন্তু মেয়েটাকে কমেন্ট মানে নেগেটিভ, মেয়েটাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে। কিন্তু শুধুমাত্র যে এই দিদিরা করছে তা না, কিন্তু ওপার বাংলায় যে বসে আছে একটা কুলাঙ্গার, সেও কিন্তু ভিডিও করছে, দিনের পর দিন মেয়েটাকে নিয়ে ভিডিও করছে। বেচুর ভীষণ মনে আঘাত লেগেছে। তার উপরে থাকলো ভিউয়ার্স, ভিউয়ার্সরা বারবার বলছে তোমাকে নিয়ে, তোমার মান সম্মানকে নিয়ে, তোমাকে জড়িয়ে, ওই মেয়েটাকে জড়িয়ে যারা যারা নোংরা নোংরা ভিডিও করছে তাদের কেন তুমি শাস্তি দিচ্ছ না, তাদের কেন কেসে আওতায় আনছো না। বেচু এখানে মনে মনে ভাবছে কি মুশকিলে পড়লাম, এইদিকে তো আমি মেয়েটার সাথে আমার সম্পর্ক, তার উপরে আবার এখান থেকে ভিউয়ার্সরা বলছে কেন আমি চুপ করে আছি, কেন আমি শাস্তি দিচ্ছি না। আরে শাস্তি যদি দিতে হয়, কেস যদি আমি ফাইল করি, তাহলে আমাকে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে তো। এবার আমি তো নিট অ্যান্ড ক্লিন নই, তাহলে আমি কিভাবে ভিউয়ার্সদের বোঝাই যে আমি কেস করতে পারবো না, আমি কেস করলে আমি হেরে যাব, এটা তো আর ভিউয়ার্সদের বোঝাতে পারছে না। সেই জন্য ভিউয়ার্সদের কী বললো দেখো, ভিউয়ার্সদের বলা হলো যে কেস করলে কি ধোপে ঠিকবে নাকি, কেস করলে সব বিষয় কি কেস করা যায় নাকি, এই কথাটা বলে ছেড়ে দিল। বেচু জানে বেচু কোন জায়গায় ফেসে আছে, ওরা ফাটা বাসে ফেসে আছে। যাই হোক, তো এই সংক্রান্ত ব্যাপারটা নিয়ে গতকাল আমি একটা ভিডিও করেছি, ভিডিও দিয়ে দিয়েছি। তবে আজকে কী নিয়ে বলতে বসেছি, বেচুর দিদি গো, হ্যাঁ বেচুর একদম এক মায়ের পেটে বোন, হ্যাঁ কিমা, কিমা, তা কিমা একটা লাইভ করেছে। কিমা ব্যাপারটা কেন, যে শাক মানে শাক দিয়ে যে মাছ ঢাকার ব্যাপারটা হয় না, ঠিক ওটা করার চেষ্টা করেছিল গতকাল লাইভে। গতকাল লাইভে কিমা এমন কিছু কথা বলেও যাচ্ছিল, আবার আটকাচ্ছিল যে ঠিক বুঝতে পারছে না, পুরো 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 কনফিউজড একটা লাইভ কিমা কালকে করেছে। প্রথমে বলছে যে তোমাদের মনে হয় আমার ভাই এরকম কোনো মেয়ের সাথে যোগাযোগ রাখতে পারে, তোমাদের মনে হয় আমার ভাই এরকম কিছু করতে পারে? আবার কিছুক্ষণ পরেই বলছে যদি হয়েও থাকে একটা মেয়ের সাথে তো কথা বলা তো অন্যায় নয়, অন্যায় করে যদি কথা বলেই থাকে তাহলে কি হয়েছে, সেটা নিয়ে এরকম করে দোষারোপ করা, আর কোথার থেকে একটা বয়ফ্রেন্ড চলে আসলো সেটাকে নিয়ে এরকম সোশ্যাল মিডিয়াতে বেচুকে নিয়ে বদনাম করা, হ্যাঁ এগুলো তো ঠিক নয়, এগুলো ঠিক নয়, এগুলো অন্যায়, এগুলো মানে ও ঠিক ব্যাপারটা না ঢাকার চেষ্টা করছিল বেচুকে, বেচুকে ভীষণ পরিমাণে ঢাকার চেষ্টা করছে। কিছু কিছু ভিউয়ার্সরা প্রশ্ন করছিল তো, কেন বারবার ফন্দীপ, কেন বারবারই বেচু, কেন কেন কেন, তখন কিন্তু মানে এ কনফিউজড হয়ে যাচ্ছে। তার মধ্যে আরে একটা মানে দারুণ খবর, সেটা হচ্ছে কালকে কোনো একটা ভিউয়ার্স বলছে জানো না 4-5 দিনের মধ্যে আরও একটা খবর বাইরে আসবে, জানো না? ব্যাস কিমার হয়ে গেছে। বলছে কি, বলছো কি আরও একটা খবর মানে?
এটাতে কিমা পুরোপুরি ভয় পেয়ে গেছে। আরও একটা খবর মানে তার মানে কি আরও একটা মেয়ের সাথে অলরেডি ষড়যন্ত্র করা শুরু হয়ে গেছে? মানে কিমার কথা হিসেবে মেয়েটাকে নাকি ষড়যন্ত্র করে বলছিল যে এই যে মরকট, মানে এই সঞ্জয় দা, এই সব মানুষগুলোই নাকি ষড়যন্ত্র করে মেয়েটাকে এনেছে। এটা কালকে লাইভের মধ্যে বলার চেষ্টা করলো। তারপরে আবার বলছে, যখনই শুনেছে যে আরও একটা মেয়েকে 4-5 দিনের মধ্যে বেচুর আরও একটা মেয়ে সংক্রান্ত ঘোটালা বাইরে আসতে চলেছে, তখন কিমা একবার হকচকিয়ে গেছে। হকচকিয়ে বলছে, কি ব্যাপার, আরও একটা মেয়ে মানে কোথার থেকে আরও একটা মেয়ে আসবে? তার মানে কি আরও একটা ষড়যন্ত্র করা হয়ে গেছে? হ্যাঁ, তার মানে এটা প্রথমে বললো কিন্তু ষড়যন্ত্র করা হয়ে গেছে। তারপরে ভাবছে যে কী বলা যায়, কী বলা যায়। তখন বলছে কি, তাহলে আর মেয়ে আর কোথার থেকে আসবে বলো, ইদানিং যা পরিস্থিতি, ভাই তো আর কারোর সাথেই কথা বলছে না, বেচু তো আর কারোর সাথে কথা বলছে না, তাহলে হতে পারে এটা আগে কোনো কারোর সাথে কথা বলেছিল সেইখানকার মেয়ে হতে পারে, মানে তখনকার চ্যাটিং নিয়ে হয়তো এখন বেরিয়ে আসতে পারে। তারপরে পরিষ্কার করে বুঝতে পেরেছো কিমা কি বলতে চাইছিল, কি আটকাতে চাইছিল, কি লোকাতে চাইছিল। দেখো, একটা কথা পরিষ্কার করে মনে রাখো, যেখানে ধোঁয়া উঠছে সেখানে কিন্তু আগুন আছে। আগুন যেখানে থাকবে সেখান থেকে কিন্তু ধোঁয়া উঠবে, ধোঁয়া কিন্তু এমনি জায়গার থেকে উঠবে না। বেচুর কি চরিত্র সেটা তার দিদি পরিষ্কার করে খুলে রেখে দিল কালকের লাইভটার মধ্যে, পরিষ্কার করে বলে বুঝিয়ে দিল যে বেচু যতদিন ধরা পড়ছিল না ততদিন বেধড়কসে কয়েকটা মহিলার সাথে চ্যাটিং করেছে, কয়েকটা মহিলার সাথে যোগাযোগ রেখেছে, কয়েকটা মহিলার সাথে কথা বলেছে। এটা হচ্ছে সঙ্গদোষ। যখন আমরা কানের মধ্যে ইয়ারফোন দেখতাম, বেচুকে একটু মুড দেখতাম, বেশ একটু চনমনে মুডে থাকতো, বেশ নিজেকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতো, তখন কিন্তু আমরা ধরেই ফেলেছিলাম বেচুর জীবনে কিন্তু কিছু একটা চলছে। কিন্তু এই যে দিদি, বেচুর যে এই যে পাতানো দিদি, নিজের মায়ের পেটেরই বলে দিদি, তো পাঠানো দিদি, সেই দিদির আসার বেচুর উপরেও যে পড়ে যাবে আমরা ভালো মতনই জানতাম। এই দিদি কিন্তু পুরোপুরি প্রশ্রয় দিয়েছিল। শুধু এই দিদি নয়, গতকাল দুপুরবেলা একটা লাইভ দেখেছি, আরও একটা দিদি বলেছে বেচু 10টা মহিলার সাথে কথা বলতে পারে, কোনো সমস্যা নেই তো। তাহলে ভাবো বেচুকে উস্কানি দিয়েছে কারা? বেচুর দিদিরা। বেচুকে এই সর্বনাশের পথে কে ঠেলে দিয়েছে? বেচুর দিদিরা। বেচুর আজকে যেই পরিস্থিতির জন্য যেই পরিস্থিতি দাঁড়িয়েছে, কে করেছে? বেচুর দিদিরা। বেচুর দিদিরা কি বলেছে? কর কর কর, কিন্তু প্রকাশ্যে কিছু আনা যাবে না, প্রকাশ্যে কিন্তু কিচ্ছু বের করা যাবে না। সেই জন্য বেচু কি করেছে? ভেতরে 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 কয়েকজনের সাথে চ্যাটিং করেছে এবং চ্যাটিং করে কিছু কিছু মানুষকে বাড়িতেও নিয়ে এসেছে, বাড়িতেও রেখেছে, তারপরে হচ্ছে খেলাখেলি হয়েছে, এরকম কিন্তু বেচু করেছে।
কিন্তু যেই একটা মহিলা ফাঁস হয়ে গেল, প্রথমে যে শোলের ব্যাপারটা ফাঁস হয়ে গেল, তখন শোলের ব্যাপারটা নিয়ে কিন্তু বেচু পুরো ইয়ে করে উঠলো, জ্বলে পড়ে উঠলো, হয়ে গেল। তারপরে দ্বিতীয় ব্যাপারটাতেই বেচু কিন্তু মন দিয়ে ফেলেছে। দ্বিতীয় ব্যাপারটার মেয়েটাকে কিন্তু ভীষণ পরিমাণে প্রোটেক্ট করার চেষ্টা করছে কিন্তু বেচু, কিন্তু পারছে না। ভিউয়ার্সদের চোখে কিন্তু নেমে যাচ্ছে, ভিউয়ার্সদের চোখে কিন্তু ধরা পড়ে যাচ্ছে। ইদানিং শুনছি নাকি 4-5 দিনের মাথায় আরও একটা আসবে। তখন এই কিমা বলছে তার মানে আগের সাথে যার সাথে কথা বলেছে সেই আর ফিরে আসবে, এখন এমন পরিস্থিতি নেই যে নতুন করে কারোর সাথে কথা বলবে। ক্লিয়ার? তোমাদের বুঝতে আর কারোর কিচ্ছু বাকি নেই যে বেচু হাজারটা মেয়ের সাথে যোগাযোগ রেখেছিল, বহু মানুষের সাথে যোগাযোগ রেখেছিল, বহু মানুষের সাথে চ্যাটিং করেছে, পুরাতন যার সাথে কথা বলেছিল সে ফিরে আসবে মানে তো এটাই যে আগে অনেক লোকের সাথে কথা হয়েছে, আগে অনেক মহিলাদের সাথে কথা হয়েছে, আগে অনেক মহিলার সাথে চ্যাটিং হয়েছে, হয়তো আগে অনেক মহিলার সাথে দেখাও হয়েছে, হয়তো আগে অনেক মহিলাদের সাথে ইন্টু কুলুকুলুও হয়েছে। যেমন শোলের ব্যাপারটা, শোলে তো ডাইরেক্ট গাড়ির মধ্যে ঢুকে গেছিলো ইন্টু কুলুকুলু করার জন্য, তাই না? আর এখানে তো ইন্টু কুলুকুলু হয়েই গেছে। মানে পুরোপুরি ব্যাপারটা বুঝতে পেরেছো, ক্যারেক্টার বুঝতে পেরেছো তো, বেচুর ক্যারেক্টারটা বুঝতে পেরেছো? এই যে কিমা কালকে লাইভটা করলো এবং বেচুকে পুরোপুরি বাঁচানোর চেষ্টা করলো, না বাঁচিয়ে দিয়ে কিমা কি করলো, আরও বেচুকে বরবাদ করে দিয়ে চলে গেল। পুরোপুরি পরিষ্কার করে বলে দিয়ে গেল যে বেচু চরিত্র কেমন, বেচু কি করেছে, আর বেচুই কেন বারবার করে ফেসে যাচ্ছে। বলেছে যে ও যে কেন বারবার করে এরকম করে ফেসে যাচ্ছে, মানে ওর বুদ্ধিহীনতার জন্য। কিমা কিন্তু পরিষ্কার করে বলে দিল ওর বুদ্ধিহীনতার জন্য, মানে ও এটা চিন্তা ভাবনা করে কাজ করছে না, ও প্রচণ্ড পরিমাণে টেনশনে আছে। আর গতকালে কেন আর কি বেচু এই ধরনের ভিডিও করেছে কিমা নাকি সেটা জানেই না। কেন বেচুকে এই ধরনের ভিডিও করতে হয়েছে, কেন বেচু এই ধরনের ক্ল্যারিফিকেশন দিতে বসেছে, সেটা নিয়েও নাকি কিমার ভীষণ পরিমাণে আপত্তি। বুঝতে পেরেছো যে কিমাকে কোনো মতেই বেচু আর পাত্তা দিচ্ছে না, শুধু কিমাকে নয়, কোনো দিদিদেরই কিন্তু বেচু আর পাত্তা দিচ্ছে না। বেচু বুঝতেই পেরে গেছে যে আমাকে কি করতে হবে, আমি কোন জায়গায় ফেসে গেছি, কার জন্য ফেসে গেছি, কারা আমাকে উস্কানি দিয়েছিল যে আমি 10 জনের সাথে চ্যাটিং করব, এবং চ্যাটিং করেছি, আর চ্যাটিং করে লুকিয়ে রেখে অন্য একটা মেয়ের নামে বদনাম দিচ্ছি, যেগুলো আমরা দেখছি না দিনের পর দিন, সেগুলো কথা নিয়েই বলে যাচ্ছি। তাহলে যাদের সাথে চ্যাটিং করেছে তারা তো রিভিল করবেই, একের পর এক রিভিল হবে, তাই না? এই যে কদিন 4-5 দিনের মধ্যে যে কমেন্ট এসেছে, জানি না কমেন্টটা কতটা সত্যি কতটা মিথ্যে, আদেও কেউ আরও বেরিয়ে আসবে কিনা সেটাও কিন্তু আমার জানা নেই। তবে এটা শুনে যে কিমার মুখ থেকে যে এক্সপ্রেশনটা পেয়েছি, কিমার যে ভেতরের খবরটা বেরিয়ে এসেছে, এটা তো অনেকটা লাভবান হয়েছি যে বেচু আরও মহিলাদের সাথে সম্পর্ক রেখেছিল, তাই না? আচ্ছা, এদিকে কিমা বলতে বসেছে কালকে নাকি টিনা 12টা থেকে 2টো অবধি নাকি লং ড্রাইভে গেছে। আমরা কেউ দেখতে পেয়েছি? কেউ দেখতে পেয়েছি টিনা লং ড্রাইভে গেছে, ফোকলার সাথে ঘুরেছে, ফোকলার সাথে খেয়েছে, তারপরে রাতে 2টোর সময় এসে আমাদেরকে গুড নাইট বলেছে। যেহেতু রাতে 2টোর সময় এসে টিনা গুড নাইট বলেছে, সেই কারণেই ধরে নেওয়া হয়েছে যে দুপুর 10টার সময় বাবা চলে গেল, 10টার পর থেকে নাকি ওরা লং ড্রাইভে গেল। মানে কি সুন্দর কাল্পনিক কাহিনী, তাই না? যেখানে বেচুর ক্ষেত্রে আমরা হাতে নাতে সব প্রমাণ পাচ্ছি, হাতে নাতে প্রমাণ পাচ্ছি, সেখানে বলে দেওয়া হচ্ছে বেচু সম্পূর্ণটা ষড়যন্ত্র করছে, সম্পূর্ণটা ষড়যন্ত্র করছে, বেচুর পেছনে ভীষণ পরিমাণে ষড়যন্ত্র চলছে। আর যেখানে আমরা টিনাকে কিছুই করতে দেখছি না, সেখানে বলা হচ্ছে টিনা লং ড্রাইভে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে, ইন্টুকুলুকুলু করছে, রেস্টুরেন্টে যাচ্ছে। বুঝতে পারছো এদের ক্যারেক্টারটা, এদের ক্যারেক্টার তোমাদের বোঝা কারোরই বাকি নেই। বাকি ছিল বেচুর ক্যারেক্টারটা বোঝা। তো বেচুর ক্যারেক্টার আস্তে আস্তে খুলে খুলে ওয়াইটির সামনে চলে আসছে, বেচু নিজেই নিয়ে আসছে। বেচু ভেবেছে এতদিন যা করেছি বোকা হয়েছি হয়েছি, দিদিদের জন্য বোকা হয়েছি, এখন যা করবো নিজের বুদ্ধিতে করবো। আর বেচুর বুদ্ধি তো তোমরা জানোই, হ্যাঁ বেচু চালাকি অবশ্যই, বদমাশ চালাক তো অবশ্যই, কিন্তু বেচু কিছু কিছু জায়গায় এমন কাজ করে যায়, এমন কাজ করে যায়, বেচু নিজেই ফেসে যায়। আর গতকালের লাইভটা নিয়ে এটাই বলার ছিল আমার যে কিমা যা যা বলানোর চেষ্টা করেছিল, কিমা ভেবেছিল কি লাইভটা করে বেচু কেন ওই ধরনের কথাগুলো বললো এটা নিয়ে একটু ঢাকার চেষ্টা করব, কিন্তু কিমা ঢাকতে পারলো না। কিমা আরও বেশি খুলে দিয়ে উদলা করে দিয়ে চলে গেল নিজের ভাইকে, পরিষ্কার করে বুঝিয়ে দিয়ে গেল কি বেচু বহু মানুষের সাথে কথা বলেছে এবং তারাই হয়তো একটা একটা করে উঠে আসছে। কেন এত বোকামি বেচু করছে, এই বোকামি কিন্তু কিমারা আশা করতে পারেনি। শুধু কিমা নয়, কিমার কোনো দিদিরা আশা করতে পারেনি বেচু মুখের থেকে বের করে দেবে এই কথাগুলো। সবাই ভেবেছিল তোমরা ভেতরে ভেতরে করো, বেচুকে কিন্তু সবাই পরামর্শ দিয়েছিল যা করছো ভেতরে ভেতরে করছো। ভাবতে পারছো এরা চিৎকার করে টিনা নাকি পরক্রিয়া করে বাড়ির থেকে বেরিয়ে গেছে, টিনা এই করেছে, টিনা ওই করেছে, টিনা চরিত্রহীন, এগুলো বলেছে। অথচ বেচু দিনের পর দিন একের পর এক, একের পর এক, একের পর এক মহিলাদের সাথে কথা বলছে, প্রত্যেকটা দিদি সব কিছু জানে, অথচ প্রত্যেকটা দিদি বেচুকে ইনোসেন্ট, নিরীহ, তা ভদ্র, সভ্য, গ্রাম্য ছেলে বলে প্রতিপন্ন করার চেষ্টা করছে। এখানে ওয়াইটিতে বোঝানোর চেষ্টা করছে ওর মতন সৎ, ওর মতন নিরীহ ভদ্র ছেলে হয় না, এবং ভেতরে ভেতরে বলছে তোমার যা ইচ্ছে তাই করে যাও। মানে কিভাবে গার্ড দিচ্ছিল বেচুকে, বেচুকে কিভাবে গার্ড দিয়ে আটকে রাখছিল, তুমি যা করো করো, বাইরে কিছু আনবে না, আমরা তোমাকে তোমার বাইরে কিছু আনতে দেব না, যারা বলবে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা অ্যাকশন নেব, এরকম ধরনের কাজ কিন্তু এতদিন ধরে চলছিল। কিন্তু এখন বেচু ভেবে গেছে এদের হাতে কাঠপুতলি হয়ে নেচে তো লাভ নেই, নিজের মতামতে আমি চলি, এবং নিজের মতামতে চলতে গিয়ে এমন বেফাঁস কিছু বলে ফেলছে যারা নিজের বেচুর নিজের ভিউয়ার্সরাই কিন্তু বেচুকে ছেড়ে চলে যাচ্ছে। তারপরে ভিউয়ার্সরাই কিন্তু সন্দেহ করছে কেন বেচুই বারবার আবার এখন কিন্তু দিদিরাও বকাবকি শুরু করেছে। কিছু কিছু দিদি কমিউনিটি পোস্ট, কিছু কিছু দিদি ভিডিওর মাধ্যমে বকাবকি, আর আরেকটা দিদি তো ঢাকতে এসে সম্পূর্ণ উদলা করে দিয়ে চলে গেল। আরও দেখতে পারবে, সর্বনাশ দেখতে পারবে, একের পর এক সর্বনাশ দেখতে পারবে। কি বলতো, ওই যে বলে না, ঠাকুরের মারে শব্দ হয় না, এরকম হচ্ছে ব্যাপার। ওই মেয়েটা বারবার করে চিৎকার করে বলেছি, ওই মেয়েটা কিন্তু পরক্রিয়া করতো না, ওই মেয়েটা শুধুমাত্র চ্যাটিং করেছিল। সেই মেয়েটাকে কি হারে ওয়াইটিতে বিক্রি করা হয়েছে, কি হারে ওয়াইটিতে, মানে করে ভাঙ্গারি যেভাবে বিক্রি হয় না, সেভাবে ভাঙ্গারি মতন কি টিনাকে বিক্রি করা হয়েছিল। সে কান্দেনি, সে চিৎকার করেনি, সে এসে ইমোশনস দেখায়নি এখানটায়, সেজন্য কিমা টিনার নাকি কোনো কষ্ট হয়নি। একটা মাকে, একটা সন্তানকে কিভাবে আলাদা করে রেখেছে, তাদের অন্তর কাঁদছে। সেই অন্তর কাদা চোখের ওই ভেতরে যে চোখের জলটা না, সেটা উপরে ঠাকুর বসে বসে দেখছে। ধর্মের কল বাজবে এবং বাজতে শুরু করে দিয়েছে। বেচুর মানে অবনতি নির্ধারিত, নির্ধারিত অবনতি, বুঝতে পেরেছো তো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।